টাকা ধরা হয়েছে। সিলিন্ডার বাল্বের দাম হচ্ছে আটশো টাকা, আটশো টাকায় ধরা হয়েছে, এখানে কম রাখার কোনো অপশন নাই। গ্যাস রেগুলেটর গ্যাসোলাইনের ভালো কোম্পানি গ্যাস রেগুলেটর ছয়শো টাকা ধরা হয়েছে এখানে। আর এতগুলো মাল নেওয়ার জন্য ক্যাম লক, যেটা আমাদের লকটা আছে, লকটা আমরা সাধারণত খুচরা পর্যায়ে একশো আশি টাকা ধরি, কিন্তু ভাইয়ের জন্য আরও তিরিশ টাকা ছাড় দেওয়া হয়েছে। পাইকারি পর্যায়ে আমরা একশো পঞ্চাশ টাকা বিক্রি করি, তো ভাইয়ের জন্য এক পিস লক পাইকারি পর্যায়ে ধরা হয়েছে। তো এই ছিল আমাদের খুলনার ভাইয়ের আহসান হাবিব ভাইয়ের প্রোডাক্ট। তো যারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। সিলিন্ডার আছে, সিলিন্ডার তৈরি হচ্ছে, সিলিন্ডার কিছু তৈরি আছে এখানে, ফোর এম এম এর পাঁচ লিটারের কিছু তৈরি আছে, আরও মাল এখানে তৈরি হচ্ছে। আমাদের আরেকটা ওয়ার্কশপ আছে, ওখানে আরও মাল আছে, ওখানে থেকে তৈরি হচ্ছে। আর যারা আসতে চান সরাসরি আসতে পারেন, সিঙ্গার থানা পড়ছে ধল্লাবাস্তা ইউনিয়ন, ধল্লা ইউনিয়ন। যারা আসবেন তারা খুব সহজে যে কোনো জায়গা থেকে গাড়িতে উঠলে সাভারের গাড়িতে উঠবেন।